আচ্ছা থাক, না আচ্ছা বসেন বসেন, কোনো সমস্যা নেই। আচ্ছা আমরা বসি ভাই, বসি বসি। আল্লাহর দরবারে আরো শুকরিয়া করি। বসি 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 ভাই বসি। আল্লাহর দরবারে আরো শুকরিয়া করি যে আল্লাহ দয়া করে না না আমি এখন কিছু বলবো না। আচ্ছা বসেন বসেন সবাই বসেন বসেন বসেন, বিশৃঙ্খলার দরকার নেই, বসেন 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 সবাই বসেন বসেন বসি ভাই বসি
সম্মানিত উপস্থিতি, আপনারা বসেন, কোনো প্রকার বিশৃঙ্খলা হবে না, আপনারা উঠবেন না প্লিজ।
বসেন বসেন
আপনারা যে যেখানে আছে বসেন, এখানে স্বেচ্ছাসেবক আছে, এখানে আমাদের ভাইরা আছে, আপনারা কেউ রাস্তায় রাস্তায় যাবেন না ভাই, প্লিজ প্লিজ আপনারা সামনে আসেন, সামনে বসেন। আপনাদেরকে অনুরোধ করছি কেউ উঠবেন না, যে যেখানে বসে আছেন সে সেখানে বসে পড়েন। এখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, তারা দেখছে ছোট্ট একটা বিষয় হয়েছে, সেটা এক্ষুনি মিটে যাবে ইনশাল্লাহ। আপনারা কেউ উঠবেন না, আপনারা যে যেখানে আছেন সে সেখানে বসে বসেন। আমাদের মহতারাম মেহমানের কাছ থেকে আমরা আলোচনা শুনবো ইনশাল্লাহ, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা বসে পড়েন, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না ইনশাল্লাহ।
বসেন
সবাই বসেন, সবাই বসেন, হুজুর আলোচনা শুনবেন।
আসসালামু আলাইকুম। আমাদের রইসপুরের শান্তি গ্রাম, অতএব আপনারা বসুন, আপনারা সবাই বসুন, হাত নিয়ে বাদে বসেন আপনারা। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, এই সমস্যার সমাধান তারা করবে ইনশাআল্লাহ। আপনারা বসুন।
বসেন, আমরা বসে পড়ি, বসি বসি বসি।
সম্মানিত উপস্থিতি, আমাদের এই রইসপুরে এসে কেউ মাস্তানি করে কি ফিরে যেতে পারবে? তাহলে আপনারা উঠছেন কেন? আপনারা উঠছেন কেন? আপনাদের সাথে তো আমরা সবাই আছি। এখানে কেউ বিশৃঙ্খলা করলে আমরা তাদের দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। কেউ বিশৃঙ্খলা করতে পারবে না এই সাত নম্বর ওয়ার্ডে ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে, প্রশাসনকে সাথে নিয়ে এই সাত নম্বর ওয়ার্ডে যারা বিশৃঙ্খলা করেছিল, পূর্বে করেছিল, এখনো করার চেষ্টা করছে, আমরা তার দাঁত ভাঙার জবাব দেবো ইনশাআল্লাহ। সেজন্য আজকের মাহফিল সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হচ্ছে, শেষ পর্যন্ত হবে ইনশাআল্লাহ। আপনারা মাহফিল শেষ করে যাবেন, কোনো রকম সমস্যা হলে আমাদের এখানে স্বেচ্ছাসেবক ভাইরা আছে, কর্তৃপক্ষ আছে, তারা দেখবে। আপনারা কেউ ওঠাউঠি করবেন না প্লিজ। এখন মোহতারাম আমাদের শ্রদ্ধেয় হুজুর আলোচনা পেশ করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বসেন বসেন, সবাই বসেন বসেন। না বসলে আমার কথা না শুনলে তো বোঝা যাবে না, বসতে হবে। আমরা একসাথে বলি আল্লাহু আকবার। না আরো বলুন দেওয়া হচ্ছে আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। বসেন, আল্লাহর কোরআন শরীফ থেকে আমরা কিছু কথা শুনবো। বলছিলাম যে আল্লাহ আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিছে। সর্বশ্রেষ্ঠ নবী, বসি, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, ইমামুল মুরসালিন, শফিউল মুজনিবিন নবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে মনোনীত করছেন। সেই জন্য আল্লাহর আলিশান দরবারে আমরা একসাথে সকলে শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিতি, আমি কোরআন শরীফ থেকে দুইটা আয়াত প্রথমে তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ঈমানদার তোমরা শোনো, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
এই যে রাত আসছে, বলেন তো এই রাত কার আইনে আসছে? একসাথে বলতে হবে। বাংলাদেশে এখন বর্ষাকাল, বৃষ্টি নামে, কার আইনে নামে? রাতের পরে দিন আসবে, কার আইন আসবে? আল্লাহর আইন। এই যে সূর্য আলো দেয়, এটা কার আইনে? আল্লাহর আইনে। এই যে বাতাস প্রবাহিত হয়, আমরা ইচ্ছা করলে কি বাতাস আনতে পারবো? বাতাস কার আইনে চলে? তাহলে তামাম সৃষ্টি চলে আল্লাহর আইনে, তাহলে আমরা চলবো কার আইনে? না না, একসাথে বলতে হবে, আরো জোরে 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 জোরে। তাতে কি কোনো সন্দেহ আছে? মুসলিম হিসেবে আল্লাহর আইনে আমাদেরকে চলতেই হবে, এর কোনো ব্যতিক্রম সুযোগ আমাদের নেই। প্রিয় উপস্থিতি, কোরআন শরীফে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ বলতেছেন, আমি রব, বান্দা শোনো, রাত্র থেকে দিন বের করি, দিন থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রাত বের করি। বিজ্ঞান বলে সূর্য স্থির, কিন্তু না, কোরআন বলতেছে সূর্য স্থির না। আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা। কোরআন বলতেছে সূর্য চলমান, বিজ্ঞান বলল সূর্য দাঁড়িয়ে থাকে, সূর্যের চারপাশে পৃথিবী ঘূর্ণায়মান। কোরআন বলে না, সূর্যটাও চলমান। আল্লাহর কোরআনে বলতেছেন আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। এই গাছগুলি কি গাছ? মেহগনি। আমাদের দেশে বলে মেহগনি, কিন্তু এই গাছ আল্লাহ পাকের একটা সৃষ্টির সাজার। আসমান, নক্ষত্র, পৃথিবী, মাছ, পশু, পাখি, আপনার বাড়ির কুকুর, বিড়াল, গরু, ছাগল, সব কিছু আল্লাহকে সেজদা দেয়। একসাথে বলবেন আল্লাহু আকবার। কাকে সেজদা দেয়? তাহলে আমরা সেজদা দেব কাকে? না না, একসাথে বলতে হবে কাকে? কাকে কাকে কাকে? আল্লাহকে। আমাদের সেজদা হবে আল্লাহর জন্য।
কোরআন শরীফ আল্লাহ বললেন, এই যে সূর্যটা পৃথিবীতে আলো দেয়, এই সূর্যটাও আল্লাহকে সেজদা দেয়, নক্ষত্রগুলি আল্লাহকে সেজদা দেয়। খুব মনোযোগ দিবেন, আমাদের জীবন জিন্দিগি আমাদের ইচ্ছার উপরে নির্ভর করে না, এটা আল্লাহ পাকের ইশারায় আল্লাহর কুদরতের উপরে এগুলি নির্ভর করে। আপনি যে রিজিক খান, এটা আল্লাহ উপরে নির্ভর করে, আমাদের হাতের মধ্যে নাই। মনোযোগ দিবেন, আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, মনোযোগ দিবেন। এই যে পৃথিবী, সূর্যটা চলমান, তেরো লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বিরাট, একটা সূর্য হলো তত বিরাট। তেরো লক্ষ পৃথিবীর সমান একটা সূর্য। এই সূর্যটাকে আমার আল্লাহ প্রত্যেক দিন গ্যাসীয় পদার্থ দিয়ে জ্বালায় রাখেন। লক্ষ লক্ষ ফেরেশতারা সূর্যের কাজে নিয়োজিত। আল্লাহর কোরআন বলতেছে, এই সূর্যটা আমি আল্লাহকে সেজদা দেয়। শুধু সূর্য সেজদা দেয় না, কোরআন বলতেছে আফালাম আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। হাবিব, আপনি কি লক্ষ্য করেন নাই আসমান ও জমিনের ভিতরে যাহা কিছু আছে সব আমি আল্লাহকে সেজদা দেয়? একসাথে জোরে বলবেন কি আল্লাহু আকবার। এই যে আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, মনোযোগ দেন। আপনার বাড়ির যে কুকুর, আপনি দুই বেলা খাবার দেন অথবা না দেন, এই কুকুরটা আল্লাহকে সেজদা দেয়। আপনার বাড়ির গরু খাবার দেন বা না দেন, এ আল্লাহকে সেজদা দেয়। এই গরুটা জানে আমার দুনিয়ার মালিক আমার খাবার দিক বা না দিক, আমার আসল মালিক আমার জন্য খাবার খাদ্য আমার বাজেট করে রেখেছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? শোনেন, বসেন, কোরআন থেকে আমি আপনাদেরকে কিছু মূল্যবান কথা আলোচনা উপস্থাপন করব। বক্তার বক্তব্য না শুনলে বোঝা যাবে না, দূর থেকে অনেকে অনেক কিছু হয়তো ভাবতে পারে, বলতে পারে। শোনেন, আমাদের সহনশীল হওয়াটা দরকার, কথা বলেন ঠিক কিনা? সহনশীল দরকার, ব্যক্তিকে বোঝা দরকার। পৃথিবীতে মানুষ কি ভুলের ঊর্ধ্বে? একসাথে বলবেন, মানুষ কি ভুলের ঊর্ধ্বে? কোন মানুষ ভুলের ঊর্ধ্বে না। নবী আলাইহিস সালাম ব্যতীত তারা মাসুম ছিলেন, বেগুনাহ ছিলেন। নবীরা ছাড়া আমরা যারা আছি সবাই আমরা ভুলের মধ্যে, আমরা সবাই ভুলের মধ্যে আছি। কিন্তু দুই শ্রেণী ব্যতীত, এক নম্বর যারা ইমানদার, দুই নম্বর যারা আমলে সালে নেকামল করে। প্রিয় উপস্থিতি, এই যে তামাম সৃষ্টির ভিতরে যত সৃষ্টি আছে, গাছ আছে, তরুলতা পাতা যা কিছু বলেন, মা সব আল্লাহকে সেজদা দেয়। আল্লাহর কোরআন আরো বলতেছে, হাবিব এইখানে শেষ না, আশ-শামসু ওয়াল কামারু النجوم والجبال والشجر والدواب وكثير من الناس.